প্রিয় বন্ধুরা, ইমুতে ভিডিও কলে স্ক্রিন রেকর্ডিং চালু করলে আপনাদের স্ক্রিন রেকর্ডিংটা কালো হয়ে যায়, কোনো কিছুই দেখা যাচ্ছে না। এই সমস্যাটা কেন হচ্ছে সে সমস্যাটাই সমাধান করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। পুরো ভিডিওতে দেখতে থাকুন, অবশ্যই বুঝতে পারবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থেকে বেল আইকন দিয়ে বাজিয়ে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো প্রথমত আপনি কী করবেন, ইমোটি ইনস্টল করার জন্য আপনার চলে যাবেন প্লে স্টোরে, বুঝতে পেরেছেন? প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ অপশানে ক্লিক করে দেবেন। সার্চ অপশানে ক্লিক করার পরে ক্লিক করে সার্চ করবেন ইমো, ইমো লিখে সার্চ করে দেবেন, বুঝতে পেরেছেন? ইমো লিখে সার্চ করার পরে এখান থেকে আপনি ইমো যে ইমোটা ইনস্টল করবেন আপনি ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা আছে। তো আমি কী করবো, এই যে দেখতেছেন ইমো, ইমোর ভিতরে প্রবেশ করব, বুঝতে পেরেছেন? ইমোর ভিতরে প্রবেশ করব। প্রবেশ করার পরে এরকম একটা ইন্টারফেস শো হবে আপনার সামনে। তারপরে কী করবেন, এই যে দেখতেছেন কর্নারে প্রোফাইল, প্রোফাইল নামে একটা অপশান আছে, এই প্রোফাইলে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো হবে। শো হওয়ার পর আপনি কী করবেন, তো এই যে দেখতেছেন এখানে লেখা আছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এই যে দেখতেছেন এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো আপনি কী করবেন, স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। চলে আসার পরে এখানে কী করবেন, এই দেখতেছেন তিনটে অপশন দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখেন তিনটে অপশন দেওয়া আছে। এখানে আপনি কী করবেন, নো বডি লেখা থাকবে, বুঝতে পেরেছেন? এখানে নো বডি লেখা থাকবে। তো এখানে দেখতেছেন my favourite লেখা আছে। তো আমি নো বডি সিলেক্ট করে দিচ্ছি, আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি নো বডি সিলেক্ট করতেছি, প্রথম অফারটা নিয়ে দিচ্ছি, এই নো বডি সিলেক্ট করে ব্যাক দিয়ে চলে আসতেছি, আবার নো বডি দিচ্ছি, আবার ব্যাক দিয়ে চলে আসতেছি, নো বডি দিয়ে আবার ব্যাক দিয়ে চলে আসতেছি, বুঝতে পারছেন? তো আমাদের কিন্তু এটা হয়ে গেছে। এই যে দেখতেছেন আমাদের এটা কিন্তু নো বডি সিলেক্ট করা হয়ে গেছে। আপনারা এরকম সেম টু সেম সিলেক্ট করে রাখবেন। তো এর পরবর্তীতে কী করতে হবে, তারপরে কী করবেন, স্ক্রল করে নিচে দিয়ে চলে আসবেন। আসার পরে এখানে দেখতেছেন চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি এই নামে একটা অপশন আছে, এই যে দেখতেছেন উপরে, একদম উপরে, এই জায়গাটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনারা কী করবেন, এখানে লেখা আছে দেখতেছেন লক স্ক্রিনশট অ্যান্ড কলস, এই যে দেখতেছেন এই অপশনটাকে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে একটা এরকম একটা ইন্টারফেস শো হবে আপনার সামনে। তো আপনার কী করবেন, তো আপনার যদি এই অপশনটি অফ করা থাকে আপনার অবশ্যই অন করে নেবেন, বুঝতে পেরেছেন? আমার অন করা আছে, যদি আপনার অফ করা থাকে তো অবশ্যই অন করে নেবেন। তো এখান থেকে কী করবেন, ব্যাক দিয়ে চলে আসবেন। আসার পরে আবার স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পরে তো এই যে দেখতেছেন এখানে লেখা আছে প্রোফাইল প্রাইভেসি, এই প্রোফাইল প্রাইভেসির উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এই যে উপরে দেখতেছেন লক অ্যান্ড কলস, এই যে দেখতেছেন প্রোফাইল লক, এই যে অপশনটাকে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে যদি আপনার অফ করা থাকে তাহলে আপনারা কী করবেন, যে অন করা থাকলে অফ করে দেবেন, অফ করা থাকলে অন করে দেবেন, বুঝতে পেরেছেন? তো এখান থেকে কী করবেন, আমি অন করতেছি না, আমি বাইক দিয়ে চলে আসলাম। আসার পরে আপনি কী করবেন, যে কাজটা হয়ে গেলে আপনি কী করবেন, ডাইরেক্টলি বাইরে চলে আসবেন। আসার পরে ইমোর উপরে একটি ক্লিক করে ধরে রাখবেন। ক্লিক করার পরে এখানে দেখতেছেন সেটিংস, এই দেখতেছেন এই অপশনটা অ্যাপ্লিকেশন, এই অপশনটাকে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এই যে দেখতেছেন একটু স্লো দিয়ে চলে আসলাম, এই যে লেখা আছে এখানে পারমিশন, এই পারমিশনের উপরে একটা ক্লিক করে দেবেন, বুঝতে পেরেছেন? ক্লিক করার পরে এখানে দেখতেছেন আপনি মাইক্রোফোন দেখা যাচ্ছে, একদম নিচে মাইক্রোফোন দেখা যাচ্ছে, এটা আপনি অন করে দেবেন। অন করে দিলে যে সেটিং দিয়ে দেখিয়ে দিয়েছি, এই সেটিংটা যদি আপনি অন করে থাকেন, আপনি নিয়ম মতো অন করে থাকেন, তাহলে অবশ্যই আপনি যদি স্ক্রিন রেকর্ডিং চালু করেন তাহলে কালো হবে না, আর স্ক্রিনশট নিতে পারবেন। আপনি স্ক্রিনশট রেকর্ডিং চালু করলে কালো হবে না, বুঝতে পেরেছেন আশা করি। তো যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।